কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য আমরা শিলা জায়েজ আছে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন তার দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে জবাইয়ের সময় বিসমিল্লা জলতে যদি কেউ বলে যায় তাহলে কি করবে কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা কোরবানির ভাগীদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা জবাইয়ের সময় বিসমিল্লা জ্বলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন মৌলভী তারা তো ভুলার কথা না কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে ভয়ে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছা ক্ষেত্রে যদি কেউ বিসমিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসমিল্লা না বলে তাতে পশু হালালি থাকবে হারাম হবে না ইনশা আল্লাহ কোরবানের গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ইদুল আজহাতে ঈদুল ফিতরের ব্যতিক্রম করতে হয় ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর টেজুর খেয়ে তারপর ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানের পশুর গোশত দিয়ে প্রথম খানা খেতেন দিনের অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দিয়ে উচিত তো আল্লাহকে দিয়ে দিচ্ছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিছে এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করবেন সেটা প্রমাণ হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমল প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলামায়ক্রামের মতে দেওয়া যাবে হজ্জা স্বামী যে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানার আইকে একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামায়ক্রামের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাউল্লাহ আসলাম ফতুল লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলামা একটা মধ্য থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকে একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটা ইবাদত আকিকা আরেকটি ইবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে রুইস বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকরা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক মূলক গোশত গোষ্ঠ কি বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওর মোস্তাহাব বলেছেন কিন্তু হাদিসে আলাদা করে নির্দেশ করা যে তিন করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ও মিনহ তোমরা কোরবানের পশু থেকে নিজেরা খাও ওয়া আল ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেল এখানে এ থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম আদিজ নবাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক বর্ণায় তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানের গোষ্ঠীর ক্ষেত্রে কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানের দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানানোট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি স্থানে শরিয়াতে নাই বড় কোরবানিদের দিনে কেউ চাইলে হাঁসবামও রক্ষী করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নাই আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনে বসতে খাওয়ার জন্য যদি জবাই করে তো তাহলে জবাই করাতে কোনো সমস্যা নাই পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটের বয়স থাকে ওইটা এমনে জবাই করতে খেতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা বছর এক গরু দুই বছর ও পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সের দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে তা দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক নাকি ঠিক কি বলেন আপনারা এটা ঠিক কারণ হলো পশু বিশেষজ্ঞ যারা আছেন পশু সম্পর্কে যারা ভালো বুঝেন পশু লালন পালনে যারা দক্ষ অভিজ্ঞ তারা পশুর গালের ভেতরকার বিশেষ ধরনের দাঁত যখন একটা বের হয় তখন বুঝেন এটা এক বছর হয়েছে দুইটা বের হলে বুঝেন দুই বছর হয়েছে এবং এটা অভিজ্ঞতা দ্বারা মোটামুটি প্রমাণিত প্রতিষ্ঠিত যার কারণে ওইটার উপরে নির্ভর করে বছর নির্ধারণ করা নির্ণয় করা কি আছে সঠিক তবে কোন পশুর যদি নিশ্চিত জানা যায় তার বয়স এক বছর দুই বছর বা যেই পরিমাণ বয়স বয়স দরকার পরিমাণ কিন্তু হয়েছে দাঁত উঠে নাই তবুও সেটা দিয়ে কি দেওয়া যাবে কোরবানি দেওয়া যাবে দাঁতটা মেইন না মেইন হলো বয়সটা ওই পরিমাণ হয়েছে কি না ওই বয়সে হওয়ার পরও কি থাকতে পারে দাঁত নাও থাকতে পারে পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা জায়েজ আছে উত্তর হলো না কঠোরভাবে ভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অবশ্যই দেখা যায় যা না এখনো পুরা বাইর হয় না রু বাইর হয় না তার আগেই ওই পায়ের রগ কাঁটা শুরু করে চামড়া ছিলে শুরু করে কোনো না ছাড়া করে এটা জায়েজ নাই এটা গুনহের কাজ আপনি কোরবানি করছেন এবাদো গুনাহ হচ্ছে সাথে সাল্লাম বলেছেন ইনাল্লাহ কাতাল এহসান আলা কুল্লি শাহ আল্লাহ সব বিষয়ের প্রতি আহসান করার নির্দেশ করেছেন অতএব ফাইদা কাতাল তম ফাসিলুল কাতাল আতা ওয়াই দা জাবাহ হাতা তোমরা যখন কোন পশুকে জবাই করবে তখন ওই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবেন বিশ্বাস না বলছেন যাতে করে তার রু বের হইতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া সিলাই শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জোলন কোন পশু ইয়া কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কোরবানের ভাগিদারদের নাম জপা কোরবানের পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তার লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কি না উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ তাকাব্বাল হুমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা মুস্তাহাব উত্তম রসুল আকাম সাল্লাহাম নিজে বলেছে আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মদের পক্ষ থেকে তাহলে এভাবে সবার পক্ষ থেকে কোরবানি যে কয়জন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মোস্তাহাব কিন্তু কিনা কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে কারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবী রাসূলুল্লাহ বলেছেন মান আরাদা আইয়ুদাহিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়া হউসমিন শাড়ি ওয়া ফারি সেই হা সেই জন্য চুল ইত্যাদি কোনো কিছুতে আপনাদে কোরবানীর ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওইদিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নুখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানি কাড়িবি দেওয়ার পরে চুল নুখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত কোরবানির ভাগীদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসঃ গুস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নাই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রান কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে আর সে বছর না দিলে সমাজের মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে শুধু খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানের পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে কয়জন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগই নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠ ধান বা অন্য কোনো করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তি যার ইনকাম এরকম ব্যক্তিকে বাগিদের হিসাবে নিতে হবে আর না হলে বাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় কি আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন আগদা হয়তো আগে পরে হয় খাওয়াদাওয়ের অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করুক কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তো ওই সময় যদি ওলিমার অনুষ্ঠানটা বা বহুবাদের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোস্ত দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেজন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিভার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোশত অলিভার জন্য করে আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানির গোস্ত দিয়ে অলিভা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির না